বিসমিল্লাহির রহমানির রহিম। SM sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আছি আপনাদের মাঝে শাহজাদ। তো 3 পিয়ার বডি নিয়ে আসলাম। যে ভাইরা শুধু খোল চান, যে ভাই স্পিকার হাই ছাড়া শুধু বডি দেন, তাদের জন্য এই 3 পেয়ার আছে। এগুলো সম্পূর্ণ ফ্রেশ, মানে সম্পূর্ণ ফ্রেশ বডি আর কি। তো আপনাদের বিস্তারিত ভিডিওতে বলা হবে, সবাই স্কিপ না করে ভিডিওটা দেখবেন। এই যে একদম ফ্রেশ মাল। এই যে তো প্রথম থেকে শুরু করি। এই প্রথম পেয়ার, এই প্রথম একজোড়া হচ্ছে আগের মাল বিবরণটা বলে দিই। এটা হচ্ছে সিয়ার মডেলের বডি, এটা প্লাইবোর্ডের তৈরি, এটা ঢালাই বডি, হাইয়ের ফ্রেম করা আছে, আর মাঝখানে পার্টিশন করা আছে। এই বডির প্রাইস হচ্ছে মানে জোড়া, এক জোড়া 10,000 টাকা। 10,000 হলে এই জোড়া নিতে পারবেন, এই সিয়ার মডেলের বডি জোড়া। এই যে এই জোড়া রেট হচ্ছে 10,000 টাকা। আর ওটা হচ্ছে কিন্তু সিয়ার, আর এটা হচ্ছে জেবিএল, এটা হচ্ছে অরিজিনাল কোম্পানির বডি। যে ভাইরা চেনেন তাদের বিস্তারিত বলা লাগবে না আশা করি। এটা হচ্ছে, তাও বলি, এটা হচ্ছে যে অরিজিনাল যেগুলা কোম্পানির প্যাকেটিং মাল আসে সেই মালের বডি এগুলা। এটা হচ্ছে প্লাইবোর্ডের ঢালাই বডি, এটাতেও কোনো সমস্যা নাই, এটা ফুল রানিং আছে। জ্যাকেটটা লাল কিন্তু, এই রঙ্গিল জ্যাকেট। এটার এই জোড়ার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা। 12,000 হলে এই জোড়া নিতে পারবেন আমার কাছ থেকে আপনারা। আর আরেক জোড়া আছে, এটা হচ্ছে একদম নতুন জ্যাকেট। যে ভাইরা নতুন জ্যাকেট চান, জিন্সের জ্যাকেট, সেই জিন্সের জ্যাকেট লাগানো আছে এই দুটাতে। এই যে ক্যামেরা একটু আজকে প্রবলেম, তো তারপরে দেখাচ্ছি। এটা কোম্পানি, এটাও কোম্পানির জিন্সের জ্যাকেট, সাইডে পট্টি লাগা আছে, এই যে সাইডে পট্টি লাগা আছে। এই মালটার প্রাইস রাখা হয়েছে 15,000 টাকা। 15,000 হইলে এই জোড়া আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। তো কিছু কিছু ভাই আছেন যারা বলবেন যে ভাই নতুনই পাওয়া যায় এগুলা দামে, আপনার কাছ থেকে সেকেন্ড হ্যান্ডে নিব কেন? তো তাদের উদ্দেশ্যে একটা কথা ভাই, নতুন মাল যেগুলা পাটুয়াতলি থেকে কেনেন আপনারা, ওগুলা রেট হচ্ছে যেমন 10,000ও পাওয়া যায়, 15,000ও পাওয়া যায়। তো সেগুলা মালের সাথে ভাই এগুলা মালের কম্পেয়ার করলে ভাই হবে না, কারণ এগুলা হচ্ছে কোম্পানির মাল। যে ভাইরা চেনেন জানেন বা যারা জানেন না তারা অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, অথবা বড় সিনিয়র যারা ব্যবসায়ী তাদের থেকে পরামর্শ নিতে পারেন। তো আশা করি ভিডিওতে সম্পূর্ণ কথা বুঝতে পারছেন আর কি।
আর যে ভাইরা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে নতুন, তারা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমার যোগাযোগ ঠিকানা গাইবান্ধা সদর, মোবাইল নাম্বার 01751118457। যে ভাইরা মালগুলো দেখবেন খোলা অবস্থায় বা সাইডটা বা মানে বিস্তারিত দেখতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ তাদের যেটা দেখতে পাবেন সেটাই দেখানো হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।